উড়ায়, কেমন সে নবী যার ঝান্ডা নবীরা উড়ায়। ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়, ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়। আদমের ঘরে তার জনম, তবু সে সৈয়দুল আলম। আদমের ঘরে তার জনম, তবু সে সৈয়দুল আদম। জমিনে মোহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ সে আসমানে আহমদ। মা আমিনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমিনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ। মা আমিনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমিনার কোলে দোলে
প্রিয় মোহাম্মদ।
রাতকে আমার দিন করুক দিনগুলোকে রাত, রাতকে আমার দিন করুক দিনগুলোকে রাত। আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত, আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত। কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ, কানে যে সুর বাজে আজ, কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ। খুশির গানে হোক আহমদ বেদনা উজাড়, খুশির গানে হোক আহমদ বেদনা উজাড়। মা আমিনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমিনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।